আমাদের রাঙ্গামাটির পর্যটন ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি পর্যটন কর্পোরেশন। এবং এই ঝুলন্ত ব্রিজে যাওয়ার সময় এই রাস্তাটা খুবই সুন্দর লাগে, একদম আঁকা বাঁকা, পুরো আঁকা বাঁকা। আমার এই ছোট্ট ভিডিওতে আমি রাঙ্গামাটি হলিডে কমপ্লেক্স পর্যটন ঝুলন্ত ব্রিজটা দেখানোর চেষ্টা করব। আমি এখন যাচ্ছি আমাদের রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে। এটা হচ্ছে কি অডিটোরিয়াম, আর এটা হচ্ছে কি হলিডে কমপ্লেক্স। এটা নতুন ভবন, পর্যটন হোটেল মোটেলের। এই ভিউ দিকে বিশাল বিশাল জাম গাছ, জামগুলো পড়ে রাস্তার মধ্যে একদম ভরে আছে। এই ঝুলন্ত ব্রিজ আমরা প্রবেশ করতেছি। এটা হচ্ছে গিয়ে পুরনো ভবন, যেটা পর্যটন হলিডে কমপ্লেক্সের আগের ভবন। চলে আসলাম আমরা, দেখা যাচ্ছে স্বাগতম ঝুলন্ত ব্রিজ রাঙ্গামাটি। ভাই আসসালামু আলাইকুম। ঝুলন্ত ব্রিজে আসলে আমাদের সোহেল ভাইকে পেয়ে যাবেন, সে সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। ভাই ভালো আছেন? আসলাম একটু ঝুলন্ত ব্রিজ দেখতে। আপনারা ঝুলন্ত ব্রিজে আসলে এখানে একটা টেক্সটাইলের দোকান পেয়ে যাবেন, বনানী টেক্সটাইল। এখানে বিভিন্ন পাহাড়ি জিনিসপত্র পাওয়া যায়, ব্যাগ, কাপড় চোপড় এগুলো এখানে পেয়ে যাবেন আপনারা। আমি প্রবেশ করতেছি ঝুলন্ত ব্রিজে।
ওই দেখো ওইটা অনেকগুলো মাছ থাকে আবার সাঁতার।
সোহেল ভাই, এখানে টিকিট কত করে লেখা আছে না? এখানে জনপ্রতি প্রবেশ টিকিট হচ্ছে গিয়ে 20 টাকা করে। এতদিন পানি কম ছিল রাঙামাটিতে, এখন আস্তে আস্তে বর্ষাকাল, যার ফলে আস্তে আস্তে বাড়তেছে পানিটা। আর প্রতি বছর এমনই হয় যে অনেক সময় ব্রিজটা ডুবে যায়, যার ফলে এটা বন্ধ থাকে টুরিস্টদের আনাগোনা। এই যে দেখা যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত ব্রিজ, শুনশান নীরবতা পুরো এলাকা জুড়ে। সুন্দর সুন্দর বেঞ্চ করা আছে বসার জন্য।
এখানে কিছু নিয়মকানুন লেখা আছে। সম্মানিত পর্যটকবৃন্দের অবগতির জন্য জানা যাচ্ছে যে ঝুলন্ত সেতুর উপর একত্রে 20-25 জনের অধিক চলাচল না করার জন্য অনুরোধ করা হইল। সেতু পাটাতনের উপর দীর্ঘ সময় অবস্থান না করে যে কোনো এক প্রান্ত হতে সৌন্দর্য উপভোগ করুন। তারপর লেখা আছে, সম্মানিত পর্যটকবৃন্দের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কাপ্তাই লেকের পানিতে সাঁতার কাটা অত্যন্ত বিপজ্জনক। হস্তচালিত সাম্পান নৌকা, প্যাডেল বোট, কেনু বোট ইত্যাদি ব্যবহারের সতর্কতা অবলম্বন করুন এবং লাইফ জ্যাকেট ব্যবহার করুন। সাঁতার জানা না থাকলে লেকের পানিতে নামা হতে বিরত থাকুন। যা হোক, এসবগুলো মানা প্রয়োজন আছে কথাগুলো। ওয়াও, এই সাইডটা খুবই সুন্দর ভিউ। এগুলো পানিতে ডুবে যাবে, এখন পানি একটু কম আছে বিধায় পাহাড়গুলো দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে। আর এই সাইড হচ্ছে গিয়ে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিটের সেক্টর। এগুলো টুরিস্ট বোট। এখন কোরবানির ঈদ আর 2 দিন বাকি আছে, যার ফলে টুরিস্ট কম। সারি সারি টুরিস্ট বোট সাজানো আছে, টুরিস্টরা এখান থেকে ভাড়া নিয়ে পুরো আমাদের লেকটা ভ্রমণ করতে পারবে। ওইখানে হচ্ছে পলওয়েল পার্ক, এটা ঝুলন্ত ব্রিজ পর্যটনের, ওটা হচ্ছে গিয়া পলওয়েল পার্ক। 5 মিনিট লাগবে এখানে যেতে। আর ওই সাইডে দেখা যাচ্ছে দূরে পাহাড়, বালুখালী এরিয়া। ওই সাইডেও বোট দিয়ে ঘোরা যায়, খুব সুন্দর এরিয়া ওইখানে।
আপনারা যারা ঈদের ছুটিতে কোথায় যাবেন, কোথায় ঘুরতে যাবেন চিন্তা করতেছেন, তারা চলে আসুন আমাদের রাঙামাটিতে। এটা রাঙামাটির পর্যটন হলিডে কমপ্লেক্সের এরিয়া, খুবই সুন্দর ঝুলন্ত ব্রিজ, লেক, পাহাড়, প্রকৃতি খুবই সুন্দর। যা হোক, চিন্তা ভাবনা না করে চলে আসুন আমাদের রাঙামাটিতে বেড়ানোর জন্য। সবাইকে রাঙামাটিতে আসার আমন্ত্রণ রইল। এখন বর্ষাকাল, তাই সুবলং ঝর্ণায় আপনারা অনেক পানি পাবেন। আশা করি আপনারা দেখে খুব মুগ্ধ হবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।